হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি পুরোপুরি রেডি আর এখন যাচ্ছি রং খেলতে। তো চলো ওইখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি।
তো দেখো ফাইনালি চলে এসেছি। আর এত ভিড় হয়েছে, তো প্রথমে তো ঢুকতে ভীষণ ভয় করছিল এত ভিড়ের মধ্যে। একটু ফাঁকা হলো, তারপরে আমরা ঢুকলাম সবাই মিলে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ আমার।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ আমার।
আর যেখানে বসন্ত উৎসব হয় সেখানে আমরা পৌঁছে গেছি মাঠে। তো তারপরে সবার সঙ্গে দেখা করলাম দিয়াদিদের সাথে, তারপরে একটু নাচ করলাম। আর এখন সবাই সবাইকে আবির মাখাচ্ছি। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পুরো ব্লগটা দেখতে থাকো।
এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, ফাগুনেরই জয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে। ও রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে, রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে। ছাড়বো না তো আজকে তোমার, ছাড়বো না, ছাড়বো না তো আজকে তো।
আর এখন আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে আমরা তিনজন এখন লস্যি খেয়ে নিচ্ছি। তো ভীষণই টেস্ট ছিল খেতে। তা এখন বাড়ি যাওয়া যাক, চলো।
তো হ্যালো বন্ধুরা, এইমাত্র বাড়ি এলাম। বাড়ি এসে ছাদে চলে এসেছি রিলস বানানোর জন্য। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা ভীষণই মজা করেছি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থেকো। আর এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার রেডি হবো, সন্ধ্যাবেলা বেরাবো। আর সন্ধ্যাবেলা কোথায় যাব, কি করব না করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে।